Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবার একটা চলে এলাম নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো কি দেখাই তোমাদেরকে, চলো। দেখো ফ্রেন্ড, আমার দুই মেয়ে কাঁচের গ্লাসের মধ্যে জল নিয়েছে, নিয়ে পেন্সিল দিয়ে কি করছে ওরাই জানে। কি করছিস ওটাতে তোরা?
ম্যাজিক করছি।
ম্যাজিক? কি ম্যাজিক হবে ওটাতে?
দাঁড়া,
কি ম্যাজিক হবে ওটা দিয়ে?
একটা নতুন ম্যাজিক আমি বইতে দেখেছি, পড়েছি।
হ্যাঁ হ্যাঁ, বইতে পড়েছিস? তা কর তাহলে ম্যাজিকটা দেখি।
আরে পেন্সিলটা ছড়া না, সবাই দেখবে তো। আমার কাটার চাই।
সরা পেন্সিলটা, সরা চাপু, সরা।
এই দেখো জলটা পড়েনি। নড়াস না, নড়াস না। এই দেখো,
আবার মারপিট করছিস কেন? তুই জলটা পড়েনি দেখ কেন আর পারছিস না?
না না,
ওই হয়ে গেল ম্যাজিক শেষ। হ্যাঁ, আবার দিদিকে মারছে। তো দেখো ফ্রেন্ড, এবার আমার ছোট মেয়ে ওই ম্যাজিকটাকে অ্যাপ্লাই করতে চাইছে, কিন্তু ও কি পারবে? দেখো জল ফলগুলো না ফেলে দেয়। কি করছে দুজনে মিলে
উল্টে দিচ্ছি, উল্টে দেবো।
পড়ে। দেখো কি সুন্দর, দেখো জলটা পড়েনি।
পড়েনি। আমি সায়েন্সে পড়েছিলাম এটা, যে উল্টে দিলে পড়েনি।
সায়েন্সে পড়েছিস?
হ্যাঁ,
তো দেখেছো ফ্রেন্ড, কি সুন্দর ম্যাজিক শিখে গেছে আমার মেয়ে। তো চলো
আবার এটা নামিয়ে রাখবো। দেখো একটু জল লাগেনি, খালি একটু দাগ হয়েছে, গড়িয়ে যায়নি জল।
তো চলো সঙ্গে থাকো,
এটা ছোট কাঠ থাকলে আরো ভালো হতো।
তো চলো সঙ্গে থাকো,
আর এইটা হচ্ছে আর একটা ম্যাজিক, জলে দিয়ে দিলে পেন্সিলের এখানে দাগটা, এই দেখো পেন্সিলের এখানে দাগটা মনে হচ্ছে উঁচু, আবার এখানেরটা কিরকম সাইডে চলে আসছে। এটা আমি সায়েন্সে পড়েছিলাম।
তো চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। তো দেখো ফ্রেন্ড, আমার দুই মেয়ে ম্যাজিক দেখিয়ে ক্লান্ত হয়ে গেছে। তো এখন এবার দুজনে ফল নিয়ে বসেছে ফল খেতে। তো দেখো বড় মেয়েও খাচ্ছে আর এই যে ছোট মেয়েও খাচ্ছে। তো চলো, এই ফলটা খাচ্ছে বলে শান্ত আছে, নাহলে দুজনে এত মারপিট করছে ধারণার বাইরে। তো চলো সঙ্গে থাকো। কি কি ফল খাচ্ছ তুমি চাম্পু? দিদি নিয়ে নিল তোর থেকে? কেন নিলি? তো দেখো ফ্রেন্ডস, আমার দুই মেয়ে এখানে বসে বসে কি বদমাইশি করছে। তোরা কি করছিস এখানে? রান্না করছিস? হ্যাঁ, কি রান্না করেছিস দেখি, এটা কি রান্না হয়েছে? এটা
ভেজ রান্না, ভেজ রান্না।
ভেজ রান্না খাওয়া যাবে?
বনি বলছিল করেছি।
কে বলছিল?
বনি।
চাম্পু, তুই দিদিকে বলছিলি?
হ্যাঁ,
কি বলছিলিস?
ভেজ রান্না।
ভেজ রান্নাটা করতে? তুই খাবি?
হ্যাঁ খাবো।
হ্যাঁ, কেমন করে খাবি? হ্যাঁ, কেমন করে খাবি? হ্যাঁ, দেখা কেমন করে খাবি। ঠিক আছে, রান্না টান্না করে নাও। তো চলো আবার পরে আসছি, ঠিক আছে? টাটা করে দাও। তো চলো পরে আসছি আবার। দেখো ফ্রেন্ড, আমার দুই মেয়ে রান্না কমপ্লিট, এবার খেতে বসেছে। দেখো, এই খাবি তো সত্যি সত্যি খাবারটা?
হ্যাঁ,
খা দেখিনি কেমন খাস। মিচি মিচি খাচ্ছে আর বলছে সত্যি সত্যি ভালো খেতে। চাম্পু তুই খা দেখি।
তোমাকেও দিচ্ছি তো।
না বাবা, আমার দরকার নেই খাবার, তোরা খা। চাম্পু তুই খা দেখি, খা চাম্পু।
দিচ্ছি। দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো চলো ওরা খেতে থাকুক, আবার পরে আসছি। তো চলো। হ্যালো ফ্রেন্ড, তো চলো এখন বিকাল হয়ে গেছে, আমি আর আমার দুই মেয়েকে নিয়ে একটু বেরিয়ে পড়েছি। সারাটা দিন ঘরে থাকতে থাকতে এত জ্বালাতন করছে। দাঁড়া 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 চাম্পু, দাঁড়া দাঁড়া পড়ে। দেখো ফ্রেন্ড, আমার ছোট মেয়ে আগেই দৌড়াচ্ছে। আমরা এখন একটু পার্কে নিয়ে যাচ্ছি দুই মেয়েকে। তোদের ঘরে বসে থাকতে থাকতে ভালো লাগছে না, তো দুজনকে নিয়ে একটু পার্কে যাচ্ছি। তো চলো পার্কে গিয়ে দেখা হচ্ছে।
দিদি তাই
দিদি আছে ওদিকে
এখানে
আছে। তো দেখো ফ্রেন্ড, আমরা মাঠে চলে এসেছি, এই পার্কে চলে এসেছি। তো মেয়ে উঠে পড়েছে দোলনাতে।
আমার দোলা দাও,
জোরে দিতে হবে, আসতে হয়ে যাচ্ছে। তো চলো, মজা হচ্ছে? ভালো লাগছে? তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। তো দেখো দেখো আমার বড় মেয়ে উঠছে স্লিপে।
দোলে দাও, আমার আলো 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 দোলে দাও।
দেখো তো চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। তো দেখো ফ্রেন্ড, আমার দুই মেয়ে সিসতে উঠেছে, আস্তে আস্তে যেন পড়ে যেও না। তো দেখো, তারপর তো ভয় লাগছে না? হ্যাঁ, আনন্দ হচ্ছে? তুই কিসে উঠেছিস? এটা পড়ে যাবি, ওরম ভাবে নামিস না, পড়ে যাবি। নাবি দে।
নাম নাম নাম, নেমে যা, নামবি?
দেখো ফ্রেন্ড, আমার ছোট মেয়ে এটাই খুব পছন্দ হয়েছে, খালি বলছে আরো জোরে চালাও, আরো জোরে দিতে হবে।
মাথা ঘুরছে, মাথা ঘুরছে, পড়ে যাবো গো মা,
হয়েছে?
মাথা ঘুরছে আমার, থামাও।
তো দেখো বড় মেয়ে বলছে মাথা ঘুরছে, ছোট মেয়ে বলছে আরো জোরে দাও। কত আনন্দ হচ্ছে ওদের।
ও মা থামাও, নামবো মা,
চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি।
দেখো না এখন মা বোনকে স্লিপে চড়িয়েছে, কি মজা হচ্ছে। দেখো দেখো দেখো, পড়ে যাচ্ছে। দেখো বলছে আরো উপরে উঠবো, এদিকে দেখো ও সিঁড়িতে উঠতে পারবে না, আরো উপরে। দেখো দেখো দেখো, নেবে আয়, নেবে আয়, এই দেখো নেবে চলে গেল। চলো বাই। জুতোটা পরে উঠছিস কেন? খুলো।
ফ্রেন্ডস, পার্কে ঘোরা হয়ে গেছে। এই দেখো এখানে একটা মন্দিরও আছে, যে মন্দিরটা আমরা সব যে কোনো পুজোতে পুজো দিতে আসি। তো চলো পার্কে ঘোরা হয়ে গেছে। এই যে দুই মেয়ে দাঁড়িয়ে আছে, এবার একটু পেপসি কিনবো। ওদের পার্কে ঘুরে খুব ঠান্ডা খেতে ইচ্ছা করছে, তো একটু পেপসি কিনে দেবো, দিয়ে বাড়ি নিয়ে চলে যাব। তো চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। তুমি কি খাবে এখন? পেপসি খাবে? কি কালারে খাবে পেপসি? ব্ল্যাক। ঠিক আছে চলো দোকানে চলো। দোকানে বলতে পারবে তো গিয়ে?
সবাই এরকম করে।
হ্যাঁ, দোকানে গিয়ে বলতে পারবে তো?
আমার ছটা ছটা।
তো দেখো ফ্রেন্ড, বাড়ির রাস্তায় চলে এসেছি পার্ক থেকে ঘুরিয়ে। তো ব্লগটাকে আর কন্টিনিউ করবো না। তো যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন এখানেই, টাটা।